নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery-র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
আগের দিনের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম জারবেরার কালেকশান। আমাদের নার্সারিতে এখন জারবেরার 16টি কালার রয়েছে। এগুলো হাইব্রিড টিস্যু কালচারের জারবেরা। প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু ভীষণ ভালো। যারা যারা জারবেরার ভিডিওটি দেখেননি, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা জারবেরার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে আপনাদের শীতকালীন ফুলের দাম সহ কিছু আপডেট দেব। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ধরনের জবা। এটা সাদা, লাল আর পিঙ্ক, লাল আর একটা ফুল পিঙ্ক, এই কটা কালার ছিল। আপাতত এখন এই পিঙ্কের মধ্যে হালকা পিঙ্কের একটা কম্বিনেশনের কালারটা রয়েছে। এটারও হিউজ কালেকশান রয়েছে। আচ্ছা, অনেকেই দেখে ভাবেন এর পাতাটা কিন্তু পোড়া। এটা পোড়া না, এটা হচ্ছে এর পাতাটারই বৈশিষ্ট্য, মানে পুরোটা সবুজ, আগার দিকে একটুখানি লাল। প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি প্রচুর পরিমাণে, মানে এটার প্রচুর পরিমাণে হয়। শীতের টাইমটায় ভরে ভরে ফুল দেয় এবং ফুলের সাইজ কিন্তু বেশ বড়ই রয়েছে। এই গাছগুলো অনলাইনে দেওয়া যাবে, জারবেরা অনলাইনে দেওয়া যাবে, কিন্তু চন্দ্রমল্লিকা আর যেসব শীতকালের গাছ রয়েছে সেগুলো কিন্তু অনলাইনে দেওয়া যাবে না। এই সমস্ত গাছ আর বোগেনভিলিয়া এগুলো যারা এখন নিতে চান ফুল গাছের মধ্যে, তারা অনলাইনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা এসে নিতে চান তাদেরকে বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুরে। আপনারা শিয়ালদা অথবা বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। সেখান থেকে যদি বলেন যে ফুলবাগান যাব, সেখানে টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন ফুলবাগান যাব, তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। এখানে রয়েছে হচ্ছে পিটুনিয়া। এই পিটুনিয়াগুলোর দাম হচ্ছে 30, টপ খুলে নিলে 25 টাকা। সিঙ্গেল ডবল দুই ধরনেরই পেয়ে যাবেন এবং এখন কিন্তু ফুল ফোটা সমেতও পেয়ে যাবেন। এছাড়াও যদি ফুল ফোটাও না থাকে আমরা কালার কিন্তু বলে দেবো। এরপরে রয়েছে হচ্ছে ডালিয়া। এই ডালিয়াগুলো 10 টাকা করে। তো এগুলো এখনও রেডি হয়নি, কিছুটা রেডি হতে বাকি রয়েছে। যারা ডালিয়ার একদম বড় চারা চান তারা আর 2 সপ্তাহ মতন পরে যোগাযোগ করতে পারেন। এরপরে রয়েছে চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাগুলো 10 টাকা করে রয়েছে। এই ছোট ছোট চন্দ্রমল্লিকাগুলোর গ্রোথও কিন্তু বেশ ভালো। এরপরে রয়েছে হচ্ছে এর থেকে একটু বড় সাইজের চন্দ্রমল্লিকা। এগুলোর দাম হয়ে রয়েছে 20 টাকা। 4 ইঞ্চি গ্রো ব্যাগে দেওয়া রয়েছে। এগুলোর গ্রোথও কিন্তু ভীষণ ভালো এবং কিছু কিছু গাছে কিন্তু কুড়ি চলে এসেছে। তবে গাছটা কুড়ি কেটে যত বেশি ঝাঁকড়া করবেন আপনার গাছটা কিন্তু তত বেশি ঝাঁকড়া হবে। অনেকে একদম ছোট গাছেই ফুল নিতে চায়, তো তাদের জন্যও সেরকম গাছও রয়েছে। এখানে রয়েছে হচ্ছে গ্ল্যাডিওলাস। আমরা প্রত্যেকেই চিনি, এটা স্টিকের মতন ফুল হয়, বিভিন্ন কালারের হয়। এটা মোটামুটি ওই 4টে মতন কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা এখনও জারবেরা নিতে চান তাদেরকে বলবো যে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ আমাদের স্টক কিন্তু প্রায় এখন শেষের দিকে। এই তো কিছুদিন আগে আনা হলো, এখন প্রায় সবগুলোরই খালি হয়ে রয়েছে, মানে দু তিনটে স্টকের একটা দুটো এরকমভাবে কিন্তু পড়ে রয়েছে, আর বেশ কিছু স্টক এখনও রয়েছে। এরপরে ওই পাশে রয়েছে বড় বড় টবের চন্দ্রমল্লিকা, ওগুলো 40 টাকা 45 টাকা এরকম বিক্রি হয়। এখানে রয়েছে হচ্ছে পিটুনিয়া, এখানে হচ্ছে একটু ছোটো গাছগুলো 15 টাকা এরকমভাবে বিক্রি হয়, মানে ছোট থেকে বড় যে যেরকম সাইজের নেবে সেরকম দাম। এখানে রয়েছে যে বেগুন চারা, বেগুন চারা এখন আমাদের কাছে 4-5 রকমের বেশি ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে গাঁদা, ইনকা, গোল্ড কয়েন সব রকমই পেয়ে যাবেন, রক্ত গাঁদা, মাছি গাঁদা, সাদা গাঁদা, সব রকমেরই গাঁদা ফুল কিন্তু রয়েছে। আচ্ছা, অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে এটার মাটিটা কেন হাফ করা রয়েছে, কারণ এই গাছের যে চেহারা, ও যদি আমরা বেশি মাটি দিই তখন এর জল ধারণ ক্ষমতাটা অতটা বেশি নিতে পারবে না, তখন কিন্তু গাছটা মরে যাবে। সেই জন্য হাফ মাটি দাও, গাছটা আর একটু চেহারা হলে তখন ফুল মাটি করে দেওয়া হবে। আচ্ছা, এরপরে এখানে রয়েছে হচ্ছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়া নিয়ে আমি আবার একটা ভিডিও আনবো। এখানে গ্রাফটিংয়ের প্রচুর বোগেনভিলিয়া রয়েছে, যারা নিতে চান। এছাড়া বিদেশি যে সমস্ত ভ্যারাইটি সেগুলো প্রায় 22-23 রকমের কিন্তু রয়েছে। প্রত্যেকটাই আমি আপনাদেরকে আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করব। তবে এই সময়টা বোগেনভিলিয়ার কিন্তু ফুল থাকে না, তাই ফুল আসুক আমি সেই অপেক্ষাটা করছি। যখনই ফুল আসবে ফুল সহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যারা এখন থেকে নিতে চান আমরা কালার বলে দিতে পারবো, যারা নিতে চান তারা অবশ্যই মেসেজ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।